এবার দেখ সারি রূপান্তর প্রক্রিয়া আমি 3x3 একটা করে দিচ্ছি, হলো। এবার বাকিগুলো তোরা বাড়িতে করবি। হ্যাঁ দেখ কি আছে, একই রকম ভাবে স্তম্ভ রূপান্তরটা করবি। হ্যাঁ দেখ কত আছে দেখ তো বলতো, 7-এর 1 নাম্বারটা, 7 না 8, হ্যাঁ 7-এর 1 কত আছে বল।
1 3
1 3 2
আবার ধরে নিচ্ছি a equal 1 3 2 rho বরাবর
1 3 2 -3 -3 -1।
-3 -3 -1, তারপরে 2 1 0, মিলিয়ে না একটু।
হ্যাঁ, 2 1 0।
হ্যাঁ
হ্যাঁ, 1 -3 -3 -1 2 1 0।
1 3 2 -3 -3 -1, হ্যাঁ 2 1 0।
ঠিক আছে।
আচ্ছা দরকার হলে ভালোভাবে দেখে নে পরে টুক, তবুও ঠিক আছে, একবারই ক্লিয়ার বুঝে নে। হ্যাঁ দেখ এবার কি আছে, যে সবার প্রথমে আমরা কি, যেহেতু আমরা এটাকে কিভাবে লিখতে পারি, I into এ আকারে লিখতেই পারি। এবার এখানে এর জায়গায় কি হচ্ছে পুরোটা কত হচ্ছে 1 3 2, ডিস্টার্ব করিস না, দেখ -3 -3 কত হচ্ছে -1, তারপরে 2 1 0, এটা হচ্ছে এ। এবার আই দিব, এদিকে আই লিখবো 1 0 0 0 1 0 0 0 1, 3 by 3 ক্ষেত্রে আবার তার সাথে হয়ে যাবে এ। এই সমস্ত ডিজিটগুলো এখানে চলে আসবে, আর এখানে প্রত্যেকটা পদেই নতুন ডিজিট তৈরি হবে। এবার এটার নিয়মটা লক্ষ্য করবি, আমি নিয়মটা এখানে দেখাচ্ছি। নিয়মটা কি, প্রথম কাজ হচ্ছে এই জায়গায় আর এই জায়গায় 0 করতে হবে এই উপরেরটার সাপেক্ষে, দেখা মানে এই 2 পদ থেকে 0 করতে হবে 1-এর সাপেক্ষে, আবার এই -3 পদ থেকে 0 করতে হবে সেটা কার সাপেক্ষে। এটা হচ্ছে প্রথম স্টেপ বলো। দ্বিতীয় স্টেপ হচ্ছে এই জায়গাটাকে 0 করতে হবে, এটাকে কার সাপেক্ষে, মাঝখানেরটার সাপেক্ষে। এটা হচ্ছে দ্বিতীয় স্টেপ, মানে এখানে এই যে 1টাকে 0 করতে হচ্ছে কার সাপেক্ষে, এটার সাপেক্ষে। এটা হচ্ছে দ্বিতীয় স্টেপ হলো। তৃতীয় স্টেপ হচ্ছে উল্টোটা, এখানে আর এখানে 0 করতে হবে কার সাপেক্ষে, এই যে এটার সাপেক্ষে। এটা হচ্ছে তৃতীয় স্টেপ, বোঝা গেল? উল্টা দিকে, মানে এদিকে এইটা আর এটা তখন দেখলে নতুন জিনিস হয়ে যাবে, তাহলে এটা আর এটাকে 0 করতে হবে কার সাপেক্ষে, এই এটার সাপেক্ষে, ঠিক আছে। এবার ফাইনাল কেস কি হচ্ছে লাস্টে, এই যে আবার এটাকে 0 করতে হবে কার, এই যে মাঝখানে এটার সাপেক্ষে। বোঝা গেল ব্যাপারটা? তাহলে সবার প্রথমে আমাদের এই দুইটা পদকে 0 করতে হবে 1-এর সাপেক্ষে, দ্বিতীয় স্টেপ হচ্ছে এই পদ থেকে 0 করতে হবে মাঝখানেরটার সাপেক্ষে, তৃতীয় স্টেপ হচ্ছে এই উপরের এটা আর এটাকে 0 করতে হবে কার সাপেক্ষে, এটার সাপেক্ষে, আর চতুর্থ স্টেপ হচ্ছে এটাকে 0 করতে হবে কার সাপেক্ষে, এই এটার সাপেক্ষে। হলো, বোঝা গেল? এবার এই চারটা স্টেপ করার পরে আমরা সবগুলো কর্নার বরাবর দেখবো, যদি 1 আসে তাহলে ঠিকই আছে, যদি 1 না আসে অন্য কোনো ডিজিট হয়, ধরো যে কথার কথা এখানে 2 হলো, তাহলে তখন ওই লাইনটাকে কত 2 দিয়ে ভাগ করতে হবে। ধরো যে কথার কথা এখানে -5 হলো, তাহলে পুরো লাইনটাকে কত -5 দিয়ে ভাগ করতে হবে। সবগুলোকে কি আনতে হবে, 1 1 1 আনতে হবে কর্নার বরাবর, ঠিক আছে? তাহলে আমাদের প্রথম কাজ কি করছি বল, আচ্ছা প্রথমে আমরা কি করবো বল এখানে?
হচ্ছে R2 plus R1,
তাহলে এ থাকলো, ভালো করে দেখবি হ্যাঁ, যে আমরা এটার সাথে এই যে 2টাকে 0 করবো 1 এর সাপেক্ষে, কিভাবে লিখবো?
R2
R3 ড্যাশটা হচ্ছে R3 minus 2R1, ঠিক R3 minus 2R1। দেখ R3 ড্যাশটা বারবার বলছি এখানে এই যে 2 এটা 0 হলো কিভাবে, যে এই যে R3 এটা হচ্ছে R3 minus 2R1, মানে এই লাইনটাকে 2 দিয়ে গুণ করছিস, 2 দিয়ে গুণ করে এই লাইনের থেকে বিয়োগ করে দিচ্ছিস, তাহলে 2 এর থেকে এখানে 2 বিয়োগ 0 হয়ে গেল। এ দেখ 1 মাইনাস 2 দিয়ে গুণ, তাহলে কত 1 মাইনাস কত 6 হয়ে গেল, তারপর মাইনাস 5, এখানে 0, এখানে মাইনাস 2 দিয়ে গুণ দেখ তাহলে মাইনাস 4 হয়ে গেল।
minus 4
আবার এখানে 0, এখানে মাইনাস 2 হলো, তাহলে মাইনাস 2 হয়ে গেল, 0, এখানেও 0 যেহেতু 0, এটা কত আর থ্রিটা হচ্ছে 1, 1 হয়ে গেল।
minus 2 0 1 minus 2
এটা হয়ে গেল একটা কেস। এবার এখানেই আরেকটা লাইন করবো, R3 dash মানে R2 dash, সেটা কত হচ্ছে R2 plus 3R1।
R2 plus R1 3 R1
দেখ এখানে মাইনাস 3 আছে, এখানে যদি প্লাস 3 নেই 0 হয়ে যাচ্ছে, তাহলে এটার সাথে এটাকে 3 দিয়ে গুণ করে যোগ, 3 দিয়ে গুণ করে যোগ, তাহলে এটা হয়ে যাচ্ছে 0। পরেরটা বল, এটাকে 3 দিয়ে গুণ করছি তাহলে 9, 9 থেকে 3 বিয়োগ করলে 6 হলো।
1 minus 6
এরপরটা দেখ, এরপরটা কি আছে?
6
আচ্ছা এটা বল, -1
5 3
-1 প্লাস হচ্ছে 6, তাহলে কত 5।
6
তারপরে এদিকে এদিকে কত দেখ, এটার সাথে এটা বিয়োগ করলি তাই না,
3 3 3 1 0
কত হচ্ছে?
3 1
এটা হচ্ছে 0, এটাকে 3 দিয়ে গুণ তাহলে 3, পরেরটা এটা হচ্ছে 1, আর লাস্টেরটা
1। প্রথমটা হবে
হলো। আর প্রথম যে লাইনটা সেটা কি হবে? যা আছে তাই, হ্যাঁ প্রথম লাইনটা যা আছে কোনো পরিবর্তন করবি না। হ্যাঁ কত আছে বল? তাহলে 1 3 2, তারপরে 1 3 2, তারপরে 1 0, কমপ্লিট।
3 2 1 0 0 1
তাহলে প্রথমে দেখ আমাদের এই দুটা 0 হয়ে গেল। এবারে পরের স্টেপ কি বললাম?
মাঝখানটা বাদে তার
এই পদটাকে 0 করতে হবে উপরেরটা সাপেক্ষে।
তার উপরেরটা
তাহলে দেখ এখানে 6 আছে, এখানে 5 আছে, তাহলে এটাকে 6 দিয়ে গুণ কর, 5 6 30, এটাকে 5 দিয়ে গুণ কর, 5 6 30 হয়ে যাচ্ছে, হয়ে গেল।
প্লাস করে দিই।
তাহলে আমরা কি করব, এই যে এটাকে 0 করব এটার সাপেক্ষে, ঠিক আছে,
ও স্যার, এই দুটো না একবারে করতে পারি, ওপরেরটাকেও জিরো করতে পারি, মাঝখানটার সাথে
একবারে হবে না, ঠিক আছে। এখানে আগে এটাকে 0 কর আগে, দেখ এখানে এই পার্টটাকে দেখ টাকা দেখবি কিন্তু এখানে, হ্যাঁ থাকলো। আবার কত এ, এটাকে আমরা কি করছি, কি বললাম, এটার সাথে 6 দিয়ে গুণ করব, এটার সাথে কত 5 দিয়ে, তাহলে এখানে আর কত 3 ড্যাশ না, আর 3 ড্যাশটা কত হচ্ছে, আর 3 ড্যাশ, এই যে আর 3 ড্যাশ কত হচ্ছে 6 R3,
হ্যাঁ
প্লাস কত রে? 5 আর 2। দেখ আমাদের মেন কথা এটাকে জিরো করার জন্য যা করতে হবে এটা হেল্প নিয়ে করতে হবে। তাহলে কত হচ্ছে? এটা 0 তো আছেই, এটাও 0 হয়ে গেল।
0 6
আচ্ছা এটা দেখ, এটা হচ্ছে এটাকে গুণ করছি কত? 5 দিয়ে, কত হচ্ছে?
4 4 4 24
ওর 6 দিয়ে, 4 6 24, মাইনাস 24, আর এখানে 5 দিয়ে 5 5 25, তারপর কত? প্লাস 1 হয়ে যাচ্ছে। 25-এর থেকে 24 গেল। এবার এটাকে কর, গুণ কর, 6 দিয়ে গুণ কর, মাইনাস 12, আর এখানে 5 দিয়ে গুণ কর, প্লাস 15, তাহলে কত? 3। তারপরে এটা হচ্ছে 0, এটা 5 দিয়ে গুণ, তাহলে 5, তারপরটা এটা হচ্ছে 6 হলো। উপরে যে লাইনগুলো যা আছে তাই, তাহলে 1 3 2, আবার হচ্ছে 0 6 5, আবার এখানে 1 0 0 3 1, এই পর্যন্ত ঠিক আছে।
0
এবারের পরের স্টেপ, তাহলে দেখ এই কর্নার পর আবার 0 চলে আসছে। এবার হচ্ছে এই যে উপরে যে ট্রায়াঙ্গেলটা সেটাকে 0 করতে হবে, 3 2 আর 5 কে 0 করতে হবে কার সাপেক্ষে? 1 এর সাপেক্ষে। তাহলে দেখ এই দুইটাকে শূন্য করার জন্য কি করছে, এটাকে 2 দিয়ে গুণ করে দে, 2 দিয়ে গুণ করে বিয়োগ করে দে, হয়ে গেল। এটা 5 আছে, তাহলে 5 দিয়ে গুণ কর, এটা আবার বিয়োগ করে দে, ঠিক আছে।
5 5
তাহলে পরের স্টেপটা স্টেপ বাই স্টেপ যাবি, ভুল হবে না, দেখ না হলে কিন্তু মিলাতে পারবি না।
স্যার আগে তাহলে থ্রিটাকে এসে করবো।
R1 dash equal R1 minus 2R3,
এবার তাকা এখানে, এটা হচ্ছে এ। দেখ এবার ধরে যে কি বলতো, নির্দিষ্ট একটা বা দুটো অঙ্কের ক্ষেত্রে তো হয়ে যেতে পারে, কিন্তু ইন জেনারেল হবে না।
R1 dash equal
এই প্রসেসগুলো অ্যাপ্লাই করবি তাহলেই সুবিধা হবে। প্রথম স্টেপ হচ্ছে দুইটাকে 0, দ্বিতীয় স্টেপ হচ্ছে এই পজিশনটাকে 0,
স্যার ওই পজিশনে দুইটাকেই একসাথে জিরো কেন করবো?
তৃতীয় পজিশনে হচ্ছে এটা আর এটাকে 0 হলো, আর চতুর্থ পজিশন হচ্ছে এটা 0।
তারপর লাস্টে
আর তুই যখন এটাকে যদি এই মুহূর্তে 0 করেও যাস, এটার সাথে যখন গুণ করবি অন্য কথা পরিবর্তন হয়ে যাবে না, ঠিক আছে। এবার কি হচ্ছে, এবার দ্বিতীয় স্টেপে কি বললাম আমি, এখানে 2টাকে 0 করে দিব, তাহলে কি হচ্ছে এখানে R1 dash, তাই তো,
2 5
R1 minus 2R3,
এটা দেখে নিবি। হ্যাঁ, R1 dash কত হচ্ছে?
R1 minus
R1 minus 2R3
minus 2 R3।
হলো। বল এবার, তাহলে যেটা লাইন লিখবি ওটা কমপ্লিট করবি একদম।
0
তাহলে 1 0, তারপরে এখানে 1ই হচ্ছে, পরে বল 3 0, তারপরে এটা কত?
1 3 1
3 হয়ে যাচ্ছে, তারপরে বল
0 0
0
2, এটা হচ্ছে 0, পরেরটা বল এটা। আচ্ছা এটার থেকে 2 দিয়ে গুণ কর, এটাকে 2 দিয়ে গুণ কর, তাহলে 1 মাইনাস কত? 6, তাহলে মাইনাস 5 হয়ে যাচ্ছে।
6
পরে 0, আবার হচ্ছে মাইনাস 2 দিয়ে, তাহলে মাইনাস 10, পরেরটা বল,
10
-12।
তাহলে এটা কত?
-12।
0 মাইনাস 2, তাহলে মাইনাস 12।
পরে পরে পরে
যেমন তেমন
পরেরটা দেখ, এই যে এটাকে জিরো করবো, এটাকে জিরো করবো কার এটার সাপেক্ষে। তাহলে এবার আর টু ড্যাশটাকে কি করবো বল? R2 minus 5 R3, R2 minus 5 R3 কর এবার। আর টু, আর টু কোথায় হচ্ছে বল? R2 minus 5 R3, তাহলে এটা মাইনাস এটা, তাহলে প্রথমটা জিরো, পরেরটা সিক্সটা সিক্সই থাকবে, তাই না? তারপরে এটাও যাচ্ছে জিরো, তারপরে পরেরটা বল, পরেরটা এটা আর টু, এই R2 minus 5 R3, তাহলে কত হচ্ছে? 3-এর থেকে 15 বাদ, তাহলে -12। তারপরে বল।
5 5
আচ্ছা ওয়ানের থেকে বাদ হচ্ছে 25, তাহলে -24 হয়ে গেল।
-24,
তারপরে এটা 0 5 5 30 হয়ে গেল, -30, আর নিচে যা আছে তাই, তাহলে কত হচ্ছে 0 0 1, আবার এটা কত 3 5 6।
-30। যা আছে তাই।
আচ্ছা এবার আমাদের থ্রিটা জিরো করতে হবে তো, এবার যেহেতু থ্রিটাকে জিরো করতে হবে, এবার তার আগে আমরা কি করি, এই লাইনটাকে যদি পুরোটাকে 6 দিয়ে ভাগ করে দিই, দেখ ডিজিটগুলো কমে যাচ্ছে। তাহলে আমরা কি করছি, ওই জন্য আর টুটাকে পুরোটাকে কত দিয়ে, 6 দিয়ে ভাগ, 6 দিয়ে ভাগ করলে দেখ সব 1 1 1 রেডি হলো। তাহলে এবার পরের স্টেপটা কি করছি আমরা, পরের স্টেপটা আমরা করছি আর টু ড্যাশটাকে, তাহলে এখানে এ থাকলো, আর টু ড্যাশটাকে করছি কত, 1/6 R2। তাহলে প্রথমটা 1 3 0 কোনো পরিবর্তন নেই, -5 -10 -12 হলো।
0
পরেরটা
0 1 0
0 1 0, এখানে 6 দিয়ে -2 -4 -5, আর পরেরটা 0 0 1 আবার 3 5 6 আসছে।
-2 -4 -5 0 0 3 5 6 আবার জিরো করতে হবে।
এবার শেষ স্টেপ কি হচ্ছে, তিনটাকে জিরো করতে হবে, কার সাপেক্ষে, এই মাঝখানে পদটার সাপেক্ষে। তাহলে এটাকে 3 দিয়ে গুণ কর, 3 দিয়ে গুণ করে বিয়োগ করে দে।
মাইনাস
আগে তিনটাকে জিরো করতে হবে, এটাকে 3 দিয়ে গুণ করলে এটাতে বিয়োগ করলে দিয়ে জিরো হয়ে যাচ্ছে। তাহলে ফাইনাল স্টেপ কি হচ্ছে, আচ্ছা এ থাকলো, বল এবার, তাহলে R2 R1 dash R1 minus 3 R2, R1 minus 3 R2 বল। তাহলে প্রথমটা কত হচ্ছে 1, পরটা হয়ে যাবে 0, তারপরটা আবার 0। তাহলে R1 minus 3 R2, এখানে দেখাবি আর ওয়ানটা হচ্ছে -5, আর এটা 3 R2, তার মানে -6, মাইনাস আর মাইনাস +6, তাহলে -5 +6, তার মানে কত 1। পরেরটা
দেখতে পাচ্ছি না।
এখানে হচ্ছে কত? এটা হচ্ছে -10, আর এটা 3 দিয়ে গুণ, তাহলে মাইনাস কত? +12 হয়ে গেল, তাহলে কত হচ্ছে 2। পরেরটা আরে -12, এখানে কত?
দেখতে পাচ্ছি না।
3 দিয়ে, ও এখানে কত হচ্ছে?
আলো দেখতে পাচ্ছি না, আলোর জন্য দেখতে পাচ্ছি না।
এখানে এখানে দেখ, এটাকে 3 দিয়ে গুণ করছি -5, এখানে -3, তাহলে +15 হয়ে গেল। +15 থেকে -12 বাদ, তারপরে কত হচ্ছে? 3। একটু ক্লিয়ার? আচ্ছা, এরপরে পরের ডিজিটে কোনো পরিবর্তন হবে কি? হবে না তো। তাহলে কত হচ্ছে? 0 1 0 0 0 1, আবার এখানে কত হচ্ছে? -2 -4 -5, আবার এখানে 3 5। টাকা এদিকে 1 0, মানে যেটা দরকার আমাদের সেটা চলে আসছে 1 0 0 0 1 0 0 0 1। এদিকে নতুন একটা ম্যাট্রিক্স তৈরি হলো, এটা হচ্ছে এ। তাহলে এই যে এটার নিচে যদি আমরা এটাকে নামাই দিই তাহলে কত? A inverse. তাহলে এ ইনভার্স পেয়ে গেলে এটা উত্তরটা একটু চেক করে নে। তাহলে সুতরাং এ ইনভার্স হচ্ছে হয়ে গেল
যদি এখানে একটা কিছু ভুল আছে
কত হচ্ছে? 1 2 3, আবার হচ্ছে -2 -4 -5, আবার হচ্ছে 3 5, কত হচ্ছে?
স্যার, হয়েছে, হয়েছে।
তাহলে বোঝা গেল স্টেপটা?
স্যার।
তাহলে কি হচ্ছে? আর বলছি যে নিয়ম এইভাবেই ফলো করবি প্রত্যেকটা অঙ্কে। এটা হচ্ছে যে নির্দিষ্টভাবে কি প্রথমে এই দুইটাকে জিরো করবি এটার সাপেক্ষে, দ্বিতীয় স্টেপে এটাকে জিরো করবি এটার সাপেক্ষে, হলো?
তারপরে উপরে দুটো,
এরপরে উপরের দুটাকে জিরো করবি এটার সাপেক্ষে, আবার এটাকে জিরো করবি আবার মাঝখানেরটার সাপেক্ষে।
তারপরে
আচ্ছা, এটা যদি সি এর ক্ষেত্রে হতো, মানে এর পরের অঙ্কগুলো দেখ, 8-এর আন্ডারে যে অঙ্কগুলো আছে জাস্ট বলে দিচ্ছি, এগুলো আর করাবো না, বাড়িতে নিজেরাই করবি। টাকা দেখ, এটা একটু বলে নেই। হ্যাঁ, তাহলে যখন সি এর ক্ষেত্রে তখন শুধু সি ব্যবহার করতে হবে, তখন যখন সি ব্যবহার করতে হবে তখন হচ্ছে এই দুইটাকে নিচে দেখ, নিচের দুইটাকে জিরো করবি কার সাপেক্ষে? এই সিটার সাপেক্ষে। মানে এই লাইনটা আর এই লাইনটাকে, এই লাইনটার মধ্যে এই দুইটা পদকে জিরো করবি এটার সাপেক্ষে। এর পরের স্টেপ এটাকে জিরো করবি আবার এটার সাপেক্ষে, 2 নাম্বার হলো। 3 নাম্বার কি? উপরের এই দুটাকে জিরো করবি কার সাপেক্ষে? এটার সাপেক্ষে, হলো।
তারপরে যে মিডিল আছে ওটাকে।
আর 4 নাম্বার স্টেপ কি? এটাকে জিরো করবি কার সাপেক্ষে? আবার এই মাঝখানেরটার সাপেক্ষে। 4 নাম্বার স্টেপ বোঝা গেল? তাহলে এইরকম ভাবে করতে হবে। এরপরে এই জিনিসগুলো সব আনতে হবে কত? 1। যদি 1 চলে আসে তাহলে কোনো অসুবিধা নেই, যদি 1 না আসে তাহলে কি করতে হবে? যত থাকবে তত দিয়ে ভাগ। ধর এখানে 2 আছে, এখানে 3 আছে, এখানে 4 আছে, তাহলে এটাকে 2 দিয়ে ভাগ কর, এটাকে 3 দিয়ে ভাগ কর, এটাকে 4 দিয়ে ভাগ কর।
একটা একটা দিয়েও যায়।
হ্যাঁ ঠিক আছে।
ও স্যার,
স্যার, ওই যে এই নিচে দুইটা করার পরে যে কলামের ক্ষেত্রে এই দিকেরটাকে তার এটাকে দিয়ে প্রথমে করবো।
হ্যাঁ, মানে এখানে প্রথমে এই দুটাকে জিরো করবি এটার সাপেক্ষে, তারপরে এটাকে জিরো করবি এটার সাপেক্ষে, হ্যাঁ হ্যাঁ, তারপরে এই দুটাকে জিরো করবি এটার সাপেক্ষে, আর এটাকে জিরো করবি এটার সাপেক্ষে।
প্রথমে এই দিকেরটাকে।
মানে যা এটাতে করছিস তার ঠিক উল্টোটা হচ্ছে এটা, হলো। আচ্ছা, এবার আমরা টুকে নে, টুকে নিয়ে একটা অঙ্ক কর এখনই।
স্যার বললাম যে পরীক্ষায়।